SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
তাওরাতকে দেওয়া হয়েছে আগুনে জ্বলিয়া শেষ, জবুরকে দেওয়া হয়েছে শেষ, ইনজিলকে দেওয়া হয়েছে শেষ, কোরআনকে দেওয়া হইল কোরআন জ্বলে না। এটা অনেক পরীক্ষা গেছে পিছনে, অনেক পরীক্ষা গেছে। তো শেষ পর্যন্ত কইল কোরআন যখন জ্বলতো না তাহলে কোরআনের মোল্লা তো জ্বলবো, মোল্লা সহ ফেলাও, মোল্লা সহ ফেলাইয়া দাও। বুঝছি কোরআন কিংবা আল্লাহর কিতাব, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা, এই মাসআলা আছে, কোরআন আসলে এগুলা মনসুখ হবে। আচ্ছা বুঝে নিলাম, ধরে নিলাম, কিন্তু কোরআনের মোল্লা তো সেবা শুট করে যাইব জ্বলিয়া। কোরআনের মোল্লা হোক কোরআন লিয়া হোক আগুন এলাম তো, কিন্তু মোল্লাও তো আমার মতো মোল্লা না, সেই রকম জাক্কাস যেরকম ঠিক কিনে। কোরআন বুকে নিছে, লাফ দিয়ে আগুনে পড়ছে। মানে আগুনে যে পড়ছে, এই আগুন জ্বলে কার হুকুমে? আগুনে হিট গরম, এটা কার হুকুমে? ইব্রাহিম পায়গাম্বরের আগুন এয়ার কন্ডিশনে পরিণত হয়েছে না? আর একটু জোরে বলেন তো, এয়ার কন্ডিশন বানাইছেন কে? আল্লাহ কি এখন চাইলে পারে না? যেমনি কোরআনের মোল্লা কোরআন নিয়ে নামছে, আল্লাহ আগুনকে হুকুমে, আগুন তুই তো আমার মাখলুক, তুই আমার মাখলুক না। ইব্রাহিমকে যদি বলতে পারলাম কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, তাহলে আমি তোকে জানাইয়া দিলাম তুই এয়ার কন্ডিশন হ, বেশি গরম হইস না, বেশি ঠান্ডাও হইস না, আমার কোরআনের বন্ধুর কষ্ট হইব। জোরে কোন সুবহানাল্লাহ। দেখা যায় কোরআনের একটা অক্ষর জ্বলা দূরের কথা, কোরআন শরীফের মোল্লার গায়ের এক সাপ পশম জ্বলে নেই, বরং বেড়া বুঝা এটা শ্বশুর বাড়ি গেছে, পজিশন নিয়ে বেটা জোরে শ্বাস নিয়ে এবার তেলাওয়াত করে কোরআন বাহির করে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম।
কোরআন তেলাওয়াত। এই ঘটনা দেখা করে কোরআন তো আর যেই সে কোরআন না, কোরআনের মোল্লা অত ছোট মোল্লা না, যা করে মোল্লা কালেমা পড়িয়া মুসলমান হোক। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা দেখছে এই দৃশ্যটা প্রত্যেকে দেখা যায় কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ, এই জামানায় কত কোরআনের মর্যাদা আছে। এই যে কয়েকদিন আগে বন্যা করছে না, ছিলনি বন্যা আপনাদের এলাকায়? মনে হয় আমার বুঝ মতো এটাই মনে হয় সর্বোচ্চ এবং বড় বন্যা, ঠিক না? অষ্টাশির বন্যায় আমার জন্ম, দুই হাজার চারের বন্যা দেখছি, আর এই বন্যা দেখলাম, এটাই বড় বন্যা। এখন আপনারাও অনেকটা কইতে পারবেন, অনেক জায়গায় আমি নিজে দেখছি। আমার ওয়ালিদ সাহেব যিনি আছেন উনি মৌলানা সাহেব, তো উনি কইছে বাবা কেন কোরআনের কি একটা মর্যাদা কি? আমি গিয়ে দেখছি যে মসজিদে পানি ঢুকছে, কিন্তু কোরআনটা কয়েক জিল কোরআন এইভাবে রাখা থাক আছে না তাকে, যদি আরো এক ডিম পানি বাড়ে কোরআন সবগুলা বুঝে শেষ হয়ে যাবে, প্রায় দুই শত কোরআন। এক ডিম যদি বাড়ে কোরআনগুলা জলে একদম ভিজে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে, দাও। এখন আমি বললাম আব্বা সকালবেলা তো দেখলাম খুবই বাড়ছে পানি, কিন্তু বিকালবেলা আবার তো বিকালবেলা বাবা এইভাবে যে দুনিয়ার এই বাংলাদেশে বিশেষ করে সিলেটে এইভাবে পরিস্থিতি যে কত জায়গায় আছে, শুধু আমাদের মসজিদ এবং মাদ্রাসায় না, প্রতিটা মসজিদ মাদ্রাসায় আল্লাহর কোরআন আছে না নাই? আর একটু যখন আছে না নাই? সকালবেলা যে গতিতে বাড়ছে যদি বিকালে এইভাবে বাড়তো মানুষের চাল উঠে এই বন্যায় বাসায় নিত, কিন্তু কেন বিকালবেলা কমলো? আমার আব্বাজান বলছেন বাবা আমার ক্ষুদ্র জ্ঞান বলে এইভাবে কত হাজার হাজার কোরআন নষ্ট হয়ে যাবে, আল্লাহর মনসা হইল এই কোরআন নষ্ট হবে তা হতে দেব না। সকালে যদি পানি বাড়তে পারো, বিকালে আমি আল্লাহ নোটিশ জারি করে দিলাম শত শত পানি স্রোত মহান আল্লাহ এত ধূলিসাৎ করে দিলেন। দেখেন সবগুলা মহান আল্লাহর কোরআনের কারিশমা।